শীতকাল মানেই নতুন জিনিস ট্রাই করতে হবে। তো প্যাকেটটা খুলতেই সব কিছু গড়িয়ে চলে গেল। নিয়ে বসে পড়েছি কটা বিটরুট, গাজর আর আমলকি। অ্যাকচুয়ালি আমি পুরো শীতকালটাই এই জিনিসটা খাই। এটা খেলে অ্যাকচুয়ালি স্কিনটা ভালো থাকে। ইদানিং দেখছি ফ্যাটটাও একটুখানি গলে যাচ্ছে। Hello everyone, welcome to our channel. আমি সৌমিয়া, তোমাদের সাথে নিয়ে চলে এসেছি আবার একটা মিনি ব্লগ। তো এই আমি bit, গাজর আর আমলকি এটা একটা পেস্ট করে মিক্সিতে পেস্ট করে খাই। এটাতে না অনেক উপকার হয়। শীত পড়তে কে কে এই জিনিসটা ট্রাই করো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো কথাটা ক্লিয়ার আসে না। আর আমি আমলকি কাটছি আর ও আমার সাথে বসে আমলকি কাটবে না তা কি হয়। এটা হচ্ছে আমাদের ডুবলু বাবা। তো ও হচ্ছে আমি আমলকি কাটছি বলে ওকেও কাটতে হবে, মিমির সাথে যা করে তাই ওকে নকল করতে হয়। তবে হ্যাঁ, এখন হয়তো অনেকে বলবে দিদিভাই ওর হাত কেটে যাবে, একটু সাবধানে থাকা উচিত ছিল। ওর কিন্তু অনেক ভালো ভালো নাম আছে, আমি ওকে এটা অ্যাকচুয়ালি নিজে ভালোবেসে ডাকি। তবে হ্যাঁ, তোমাদের কারো যদি স্কিনের কোনো সমস্যা থেকে থাকে তো সেক্ষেত্রে তোমরা এই জিনিসটা ট্রাই করে দেখতে পারো, খুব খুব ভালো উপকার হয়। তো তোমরা এর মধ্যে আর কি কি অ্যাড করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি নেক্সট টাইম এটার মধ্যে দিয়ে আরও ট্রাই করে দেখতে পারি।
দে দে, দাও আমলকি দাও, দাও আমলকি দাও।
তৈরি হয়ে গেছে জুস, চলো আমি খেয়ে নিই। চলো টাটা, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো টাটা।